রামপুরহাট আখিরার যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় স্ত্রীকে চোদ্দ দিনের জেল এবং তার প্রেমিককে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল বিচারক। নর্দমায় যুবকের দেহ, যাকে ঘিরে চাঞ্চল্য, খুনের অভিযোগ স্ত্রী এবং তার প্রেমিকের বিরুদ্ধে। মৃতদেহকে কেন্দ্র করে প্রবল শোরগোল বীরভূমের রামপুরহাটে। ঘটনায় মৃতের স্ত্রী এলাকার এক যুবককে আটক করে শুরু হয়েছিল পুলিশি তদন্ত। সাতই জুলাই রবিবার সাত সকালে রামপুরহাট থানার আখিরা গ্রামের কাহারপাড়ার বাসিন্দা অষ্টম মাহারাকে নর্দমায় পড়ে থাকতে দেখেন তার বয়স্ক মা। অন্যান্য দিনের মতোই এদিন সকালে বাড়ি থেকে বের হন তিনি। দেখেন নর্দমায় পড়ে রয়েছে ছেলে অষ্টম। সঙ্গে সঙ্গে আর্তনাদ শুরু করেন তিনি। ছুটে আসেন বৃদ্ধার বড় ছেলে এবং প্রতিবেশীরা। তড়িঘড়ি যুবককে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিভাবে মৃত্যু হলো অষ্টমের? মৃত্যুকে কেন্দ্র করে রহস্য দানা বাঁধে হয়েছে। মৃতের মায়ের অভিযোগ, শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাঁদের ছেলেকে, কারণ গলায় দাগ রয়েছে, পেট ও গালেও রয়েছে কাটা দাগ, ফেটেছে মাথাও। পরিবারের দাবি, অষ্টমের মৃত্যুর নেপথ্যে তাঁর স্ত্রী ও প্রেমিক। মৃতের দাদা সপ্তম মাহারা জানান, ভাইয়ের বউয়ের সঙ্গে তার প্রায় দিনই অশান্তি হতো। ভাইয়ের বউ স্বীকার করে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। রামপুরহাট থানার পুলিশ বারোই জুলাই শুক্রবার মৃত অষ্টম মাহারা স্ত্রী এক গ্রামের যুবককে রামপুরহাট মহকুমা আদালতে পাঠায়। রামপুরহাট মহকুমা আদালতের বিচারক যুবকের মৃত্যুর ঘটনায় অভিযুক্ত স্ত্রীকে চোদ্দ দিনের জেল এবং তার প্রেমিককে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সরকারি আইনজীবী সৈকত হাটি কি জানালেন শুনুন।
তার স্ত্রী এবং তার বন্ধু, কি হয়েছে ঘটনাটা?
অ্যাকচুয়ালি সপ্তম মেহেনা আহ, উনি রামপুরহাট থানা একটা লিখিত অভিযোগ ইন্ট্রোডিউস করলেন গত এগারো সাতে, এবং সেখান থেকে যেটা জানা যাচ্ছে কি, গত সাত তারিখে ভোরের দিকে সপ্তম মেহনার মা তো আহ, তার ভাইয়ের একটা ডেড বডি আর কি পাশের ড্রেনে পড়ে থাকতে দেখে। তো তারপর ইমিডিয়েটলি তাকে হসপিটালে নিয়ে গেলে তাকে ডেথ বলে ডিক্লেয়ার করা হয়। তো ডিউরিং ইনভেস্টিগেশন যেটা জানা যাচ্ছে কি, আহ, সব যিনি মারা গেছে অষ্টম মেহেনার স্ত্রী, তো সাসপিশন তার দিকেও আহ, কিছুটা হলেও উঠে আসছে এবং তার সাথে ওখানকারই আরেকজন ব্যক্তি যার নাম হচ্ছে দেবজিৎ দাস। তো এবং এটাও কিছুটা হলেও রেভিল হচ্ছে কি দেবজিৎ দাসের সাথে আহ, যে ডিসিজড অষ্টম মেহেনা ও স্ত্রীর একটা যোগাযোগ ছিল। তো সেই কারণে দুজনকেই পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসছে এবং আজকে রামপুরহাট এসিজেএম কোর্টে ফরওয়ার্ড করা হয়। তো একজনের রেসপেক্টে পিসির প্রেয়ার ছিল দেবজিৎ, তো দেবজিতের রেসপেক্টে পাঁচ দিনের পিসি অ্যালাউ হয়েছে, আর আরেকজন যে অ্যাকিউজ পার্সন তাকে জুডিশিয়াল কাস্টডিতে পাঠানো হয়েছে।
কত বয়স?
সেটা normally fourteen days judicial custody maximum.
তারা কি জেরা কিছু স্বীকার করেছে ঘটনার সঙ্গে যুক্ত?
এখন তো ইনিশিয়ালি তো ইনভেস্টিগেশনে কিছুটা হলেও ওদের ইনভলভমেন্ট উঠে আসছে, তারপর বাকিটা ফার্দার ডেভেলপমেন্ট অফ ইনভেস্টিগেশন আরো স্পেসিফিক এবং ক্যাটেগরিক্যাল যদি কিছু থাকে সেগুলো আমরা জানতে পারবো।
কোন কোন ধারায় এদের উপর মামলা করেছে?
এদেরকে অ্যাকচুয়ালি নতুন বিএনএস অনুযায়ী মার্ডার সেই ধারাতে আনা হয়েছে এবং তার সাথে কিছু রিলেটেড সেকশন ছিল।
কি নাম?
সৈকত হাটি।
ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, M B B S M D paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, এমডি নেফ্রোলজিস্ট। এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর six two nine four five zero seven six nine zero nine six seven nine one six double three five seven.